আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আবারও একটা তুলে ধরলাম আইসার ব্র্যান্ডের 2016 ভলভো গাড়ি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের কাছে আমি আবারও তুলে ধরলাম 2016 আইসার ভলভো গাড়ি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও দেখতে পারবেন। আমার চ্যানেলে এরকম ধরনের নতুন ট্রাক ক্রয় করা হয় ও বিক্রয় করা হয়। পুরাতন ও নতুন যে কোনো ধরনের ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনের একটা 16 13 2016 আইসার ভলভো গাড়ি। গাড়িটার টায়ার ওকে আছে, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি। যারা আইসার 2016 গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। গাড়িটা একদম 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 ফুল ফ্রেশ রানিং গাড়ি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটা চাওয়া, একটাই পাওয়া, একটাই পাওনা। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় ও বিক্রয়ের ভিডিও দেখতে পারবেন। আর এই গাড়িটা যারা কেনার ইচ্ছুক আছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। এই টায়ারটা একদম নতুন, একদম নতুন নিউ টায়ার লাগা হয়েছে। গাড়ির টায়ার ওকে আছে, কাগজপাতি কমপ্লিট আছে। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়িটা যারা নেবেন, নিয়ে শুধু চালাই খাবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশে আছে। যারা আইসার 2016 গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির মূল্য 9 লক্ষ টাকা, মডেল 2013, রেজিস্ট্রেশন 2013-র লাস্টে, কাগজপাতি ফুল আপডেট আছে, অল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আর আপনারা কখনো পাল্লার নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না। পাল্লাতে সেকেন্ড পার্টির নাম্বার আছে, ফার্স্ট পার্টির নাম্বার আছে, এখন গাড়ি আছে সেকেন্ড পার্টির হাতে।
যারা নেবেন গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিও দেখে গাড়ি সেবা রাসেল ইউটিউব রাসেলকে ফোন করবেন। অবশ্যই অল বিস্তারিত রাসেল গাড়ি সেবা জানিয়ে দিবে। তবে গাড়িটা যারা নেবেন তারাই শুধু দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন।